ত্রিপুরার আটশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমান্তে নজরদারি জোরদার করেছে সীমান্তরক্ষী বাহিনী। তবে সীমান্ত পার হয়ে অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব হচ্ছে না এখনো। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যেও ত্রিপুরার উন্মুক্ত অঞ্চলগুলি বাংলাদেশি নাগরিক এবং রোহিঙ্গা শরণার্থীদের ভারতীয় মূল ভূখণ্ডের গভীরে অনুপ্রবেশের জন্য কাজ করছে অবৈধ প্রবেশদ্বার হিসেবে। প্রায় নিরন্তর নজরদারি এবং শূন্য অনুপ্রবেশ অর্জনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকা সত্ত্বেও এখনো সক্রিয় রয়েছে মানব পাচারকারী নেটওয়ার্কগুলি। প্রায় প্রতিদিনই চলছে আন্তঃসীমান্ত অনুপ্রবেশ। ত্রিপুরার অনন্য ভৌগোলিক অবস্থান এই সমস্যাটিকে করে তুলেছে আরো জটিল। বাংলাদেশের সাথে আটশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের প্রায় আটানব্বই শতাংশ তিন দিক থেকে ঘিরে রেখেছে এই রাজ্যকে। এক দশকেরও বেশি সময় আগে নির্মিত কাঁটাতারের কাঠামোগুলির বেশিরভাগই ক্ষয়ক্ষতির কবলে পড়েছে। বছরে প্রায় সাত মাস স্থায়ী দীর্ঘ বর্ষাকাল ঘন গাছপালা মিলিত হয়ে তার কাটা বেড়ার একটি বড় অংশে মরিচা ধরেছে এবং হয়ে পড়েছে অকার্যকর। তাছাড়া ভারতের পশ্চিম সীমান্তের সম্পূর্ণ বিপরীতে ত্রিপুরার বেশ কিছু বসতি বিপজ্জনকভাবে সীমান্তের কাছাকাছি অবস্থিত। কিছু ক্ষেত্রে গ্রামগুলি এমনকি বেড়ার ওপারে অবস্থিত, যা ভারতীয় ভূখণ্ড থেকে শূন্য বিন্দু সীমানা স্তম্ভ থেকে মাত্র একশো পঞ্চাশ গজ দূরে অবস্থিত। এই বিষয়গুলো চোরা কারবারি এবং পাচারকারীদের জন্য সীমান্ত অতিক্রমের সময় বেসামরিক নাগরিকদের সাথে মিশে যাওয়ার সহজ করে তোলে ফাঁকগুলিকে কাজে লাগানো। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অনুপ্রবেশকারীদের জন্য অনুকূল গ্রামগুলি কার্যত রয়েছে বেড়ার সাথেই, যেখানে আড়াল করে রেখেছে ঘন গাছপালা, যা ভৌগোলিক চ্যালেঞ্জ ছাড়াও সীমান্তবর্তী জনসংখ্যার একটি ছোট অংশ মানব পাচার এবং চোরাচালান সহ অবৈধ কার্যকলাপে জড়িত বলে মনে করা হয়, যা আরও জটিল করে তোলে বিএসএফ এর প্রচেষ্টাকে। প্রতিবেশী বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি এবং পশ্চিম সীমান্ত থেকে হুমকির আশঙ্কার কারণে ঝুঁকি আগের চেয়ে বেশি। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারগুলিকে নিরাপত্তা সংস্থাগুলির সাথে সমন্বয় করে গ্রাউন্ড রিয়েলিটি পুনর্মূল্যায়ন করতে হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। অনুপ্রবেশের প্রভাব জনসংখ্যাগত পরিবর্তন এবং রাজস্বের উপর চাপ সৃষ্টি করে। একই সাথে অনিয়ন্ত্রিত অনুপ্রবেশ জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি স্বরূপ। অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিএসএফ ও অন্যান্য নিরাপত্তা বাহিনী এবং গোয়েন্দা ইউনিটগুলি একযোগে কাজ করলেও অনুপ্রবেশকারীদের ক্রমাগত গ্রেপ্তারি প্রমাণ করে বিষয়টা কতটুকু চ্যালেঞ্জের। সার্বিক পরিস্থিতিতে অবিলম্বে এই বিষয়ে বাস্তব ভিত্তিক সমাধান সূত্র বের না হলে ভবিষ্যতের জন্য তা হুমকি স্বরূপ বলেও মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞরা। Bureau report, news now.